সবাইকে স্বাগতম। আজকে আমরা তুলনা করব দুটি দানবীয় স্মার্টফোন, Xiaomi সতেরো প্রো ম্যাক্স এবং i phone সতেরো প্রো ম্যাক্স। দুটোই দু হাজার পঁচিশ সালের সবচেয়ে আলোচিত ও শক্তিশালী ফ্ল্যাগশিপ ফোন। কোনটা আপনার জন্য সেরা হবে, চলুন জেনে নি বিস্তারিতভাবে, একদম শুরু থেকে শেষ পর্যন্ত। মোবাইল ডিজাইন ও বিল্ড কোয়ালিটি। প্রথমেই ডিজাইন নিয়ে বললে, i phone সতেরো প্রো ম্যাক্স এসেছে ঐতিহ্যবাহী প্রিমিয়াম স্টেনলেস স্টিল ফ্রেম ও টাইটেনিয়াম বডি নিয়ে। হাতে নিলে আপনি একদম প্রিমিয়াম ফিল পাবেন। অন্যদিকে Xiaomi সতেরো প্রো ম্যাক্সে আছে একটি ক্রিস্টাল গ্লাস ব্যাক ও অ্যালুমিনিয়াম ফ্রেম, যার ফিনিশিং অসাধারণ এবং এটি দেখতে আরও ফিউচারিস্টিক লাগে। আইফোনের বডি কিছুটা ভারী হলেও আরও টেকসই, আর Xiaomi কিছুটা হালকা ও আরামদায়ক ব্যবহারযোগ্য। ব্যাটারি, ডিসপ্লে সেকশন। দুটো ফোনেই ডিসপ্লে অসাধারণ। i phone সতেরো প্রো ম্যাক্সে আছে ছয় দশমিক নয় ইঞ্চির super retina X D R OLED panel, এক হার্টস থেকে একশো কুড়ি হার্টস রিফ্রেশ রেট আর চব্বিশশো নিট পর্যন্ত ব্রাইটনেস, যা একদম দারুণ রঙের এক্সপিরিয়েন্স দেয়। অন্যদিকে Xiaomi সতেরো প্রো ম্যাক্সে আছে ছয় দশমিক আট ইঞ্চির AMOLED L T P O three point zero panel, একশো চুয়াল্লিশ হার্টস রিফ্রেশ রেট ও ডলবি ভিশন সাপোর্ট। দুই ফোনেই এইচডিআর টেন প্লাস সাপোর্ট আছে, তবে গেমিং ও ভিডিও এক্সপিরিয়েন্সের ক্ষেত্রে Xiaomi সামান্য এগিয়ে, কারণ এর রিফ্রেশ রেট বেশি ও কালার ক্যালিব্রেশন আরও শার্প। পারফরম্যান্স। এবার আসি পারফরম্যান্সে। i phone সতেরো প্রো ম্যাক্সে আছে Apple A nineteen Bionic chip, যা থ্রি ন্যানোমিটার আর্কিটেকচারে তৈরি। এই চিপের নিউরাল ইঞ্জিন ও জিপিইউ পারফরম্যান্স এতটাই শক্তিশালী যে ভিডিও এডিটিং, গেমিং, মাল্টিটাস্কিং সবকিছু একদম স্মুথ চলে। অন্যদিকে Xiaomi সতেরো প্রো ম্যাক্সে আছে Snapdragon eight Gen four Ultra chipset, যা AI বেসড অপটিমাইজেশনে নতুন এক লেভেল নিয়ে গেছে। দুটি ফোনই প্রায় সমান শক্তিশালী, তবে আইফোনের স্টেবিলিটি ও হিট ম্যানেজমেন্ট সামান্য এগিয়ে, আর Xiaomiর পারফরমেন্স স্পিড ও ফ্লেক্সিবিলিটি বেশি। ক্যামেরা কম্প্যারিজন। i phone সতেরো প্রো ম্যাক্সে আছে আটচল্লিশ এমপি প্রধান সেন্সার, বারো এমপি আলট্রা ওয়াইড এবং বারো এমপি টেলিফোটো লেন্স, দশ এক্স অপটিক্যাল জুম সহ। ভিডিও রেকর্ডিংয়ে এটি আট কে পর্যন্ত এইচডিআর রেকর্ড করতে পারে এবং সিনেম্যাটিক মোড এখন আরও উন্নত। অন্যদিকে Xiaomi সতেরো প্রো ম্যাক্সে আছে দুইশো এমপি মেন সেন্সার, পঞ্চাশ এমপি আলট্রা ওয়াইড এবং চৌষট্টি এমপি টেলিফোটো প্যারিস্কোপ লেন্স, কুড়ি এক্স অপটিক্যাল জুম পর্যন্ত। ডে লাইট শটে Xiaomi স্পষ্টতই বেশি বিস্তারিত ধরে, আর আইফোনের লো লাইট ও ভিডিও স্ট্যাবিলাইজেশন এক কথায় মাস্টার ক্লাস। ভিডিও প্রোডাকশন বা কন্টেন্ট ক্রিয়েশনে i phone এগিয়ে, কিন্তু ফটোগ্রাফিতে Xiaomi বিস্ময়কর রেজাল্ট দেয়।
ব্যাটারি ও চার্জিং।
iPhone সতেরো প্রো ম্যাক্সে আছে চার হাজার সাতশো এমএইচ ব্যাটারি, তিরিশ ওয়াট ফাস্ট চার্জিং ও কুড়ি watt MagSafe wireless charging support. Xiaomi সতেরো প্রো ম্যাক্সে আছে বিশাল পাঁচ হাজার পাঁচশো এমএইচ ব্যাটারি, একশো কুড়ি ওয়াট ফাস্ট চার্জিং ও আশি ওয়াট ওয়্যারলেস চার্জিং। এখানে শাওমি স্পষ্টতই জয়ী, মাত্র আঠারো মিনিটেই ফুল চার্জ হয়ে যায়, যেখানে আইফোনের লাগে প্রায় এক ঘন্টা। তবে আইফোনের ব্যাটারি অপটিমাইজেশন ও ব্যাকআপ আরও স্থিতিশীল। গেমিং ও কুলিং পারফরমেন্স। গেমিংয়ের ক্ষেত্রে শাওমি সতেরো প্রো ম্যাক্স দুর্দান্ত, কারণ এর লিকুইড কুলিং সিস্টেম ও একশো চুয়াল্লিশ হার্টজ ডিসপ্লে একসাথে মিলে গেমিংকে করে তোলে একদম স্মুথ। আইফোনও খুব শক্তিশালী, তবে লম্বা সময় গেমিং করলে কিছুটা গরম হয়ে যায়। দুই ফোনেই হাই এন্ড গেম যেমন PUBG new state, C O D mobile, Genshin impact ultra সেটিংসে অনায়াসে খেলা যায়। সাউন্ড ও মাল্টিমিডিয়া। iPhone সতেরো প্রো ম্যাক্সের স্পিকার এখনও এক নম্বর, ডলবি অ্যাটমস টিউনিং সহ। শাওমি সতেরো প্রো ম্যাক্সও ডুয়েল স্পিকার সেটআপ দিয়েছে, সাউন্ড কোয়ালিটি অনেক উন্নত, তবে আইফোনের ভারসাম্য ও স্পষ্টতা একটু বেশি। সফটওয়্যার ও আপডেট। iPhone সতেরো প্রো ম্যাক্স চলে আইওএস নাইনটিনে, যা সাত বছর পর্যন্ত অফিসিয়াল আপডেট দেবে। শাওমি সতেরো প্রো ম্যাক্স চলে হাইপারওএস টু পয়েন্ট জিরো, অ্যান্ড্রয়েড ফিফটিনের ওপর, যেখানে AI ইন্টিগ্রেশন ও কাস্টমাইজেশন অপশন দারুণ। আইফোনে স্টেবিলিটি ও প্রাইভেসি বেশি, শাওমিতে ফিচার ও ফ্লেক্সিবিলিটি বেশি। পছন্দ আপনার। প্রাইস ও ভ্যালু ফর মানি। iPhone সতেরো প্রো ম্যাক্সের দাম শুরু প্রায় বারোশো নিরানব্বই ডলার, বাংলাদেশে প্রায় দু লক্ষ টাকার বেশি। অন্যদিকে শাওমি সতেরো প্রো ম্যাক্সের দাম প্রায় আটশো নিরানব্বই ডলার, বাংলাদেশে এক দশমিক চার লক্ষ টাকার কাছাকাছি। অর্থাৎ শাওমি দিচ্ছে প্রায় একই পাওয়ার ও পারফরমেন্স অনেক কম দামে, কিন্তু iPhone দিচ্ছে ব্র্যান্ড ভ্যালু, সফটওয়্যার সিকিউরিটি ও প্রিমিয়াম এক্সপেরিয়েন্স। ফাইনাল ভার্ডিক্ট: আপনি যদি একজন pro video creator, stability lover বা আইওএস একোসিস্টেমের ইউজার হন, তাহলে iPhone সতেরো প্রো ম্যাক্স আপনার জন্য পারফেক্ট। আর আপনি যদি গেমার, টেক লাভার বা দামের মধ্যে সেরা পারফরমেন্স চান, তাহলে শাওমি সতেরো প্রো ম্যাক্স নিঃসন্দেহে দারুণ চয়েস হবে। দুটোই ফ্ল্যাগশিপ কিং, পার্থক্য শুধু আপনি কি চান, প্রেস্টিজ না পারফরমেন্স। তাহলে আজকের মতো এই পর্যন্তই। কমেন্টে জানাও তুমি কোন ফোনটা নিতে চাও, শাওমি সতেরো প্রো ম্যাক্স নাকি iPhone সতেরো প্রো ম্যাক্স। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো।